প্রিয় ভাই বোনেরা, পুরোপুরি রেসিপিটা দেখবেন, এড়িয়ে যাবেন না আশা করি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আজকে আমি বোয়াল মাছের রেসিপি শেয়ার করব। বোয়াল মাছের ভুনা বলতে পারেন, বোয়াল মাছের ভুনা রেসিপি। তো আনকমন এই রেসিপিটা আপনারা দেখলে বুঝতে পারবেন। নতুন ভাই বোন, প্রিয় ভাই বোনদের জন্য এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অবশ্যই অবশ্যই এই রেসিপিটা আপনারা বাসায় বানিয়ে খাবেন। এখানে আমি সরষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, কমিয়ে বাড়িয়ে নেবেন। পেঁয়াজটা কমিয়ে বাড়িয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আপনারা পেঁয়াজটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আর আপনারা চাইলে পেঁয়াজ বাটা দিতে পারেন। এখানে পেঁয়াজটা হালকা লাল করে নিয়েছি। এখানে হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আগে বরাবরের মতন আপনাদেরকে আগেই বলি যে আপনারা হলুদের গুঁড়া আর লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তারপর যে কোনো মশলা দিবেন, ছিটকে আসবে না। তারপর আমি দিয়েছি আদা রসুন বাটাটা একবারে অল্প দিয়েছি, যেহেতু এখানে টকের তরকারি হবে, টক দিব এখানে। আমি এর আগে বোয়াল মাছ আপনাদেরকে শেয়ার করেছি অন্যভাবে, আপনারা চাইলে দেখতে পারেন। এটা আলাদা, একবার আনকমন, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর মরিচ বাটা দিয়েছি, লাল মরিচ বাটা ব্যবহার করেছি আজকে। আপনারা মনে করবেন যে শুকনো মরিচ, তা না। মশলাটা আমি পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়াটা পরে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখানে মশলাটা কষে নিতে হবে ভালো করে, অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে। বোয়াল মাছটাও আমি ভালোভাবে কষাবো। আর এই বোয়াল মাছটা আমি ধুয়েছি, আপনারা ভালোভাবে কষলে কষলে ধুবেন, শিলপাটায় একটু ঘষবেন, তাহলে কালো শ্যাতলাগুলো থাকবে না। আপনাদের সুবিধার জন্য বলে দিলাম। অনেকে এই মাছটা পানসা অনেকে খেতে চায় না, তো আপনারা টক দিয়ে এভাবে খেতে পারেন। আপনাদের জন্য আমি শেয়ার করেছি। অনেক ভাই বোনেরা আমার রান্নাগুলো দেখেন, তাদের জন্য শেয়ার করেছি, আপনারা অবশ্যই এভাবে খাবেন। মাছটা আমার কষানো হয়ে গেছে ভালোভাবে। এখানে আমি কিছু মটরশুঁটি দিয়েছি, আপনারা থাকলে দিবেন, না থাকলে দিবেন না। মাছটা আমি মটরশুঁটি দিয়ে মাছটা কষিয়ে নেব ভালোভাবে। কি কি দিব বা কি কি দিচ্ছি দেখিয়ে দিব সুবিধার জন্য আপনাদেরকে। আর আপনারা এই রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, পানি দিয়ে দিলাম পরিমাণ মতন, জলপাই দিয়ে দেবো এখন, জলপাই দিয়ে দিলাম। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, আপনাদেরকে দেখাচ্ছি মাছটা কিভাবে ফুটে উঠেছে। আমি আর পানি ব্যবহার করব না।
আর ইউটিউবের ভাই বোনেরা, ইউটিউবে যদি আপনারা দেখেন, অনেক ভাই বোন দেখেন আপনারা, তো সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আশা করি। এখানে আমি পরিমাণ মতন চিনি দিলাম। আপনারা অবশ্যই আমি যেভাবে রান্নাটা শেয়ার করেছি আপনাদের কাছে, আপনারা এভাবে করে খাবেন আশা করি। ধনে পাতা দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে দিয়েছি। একবারে শুকিয়ে নিয়েছি মাছটা। বোয়াল মাছের রেসিপি একবারে দেখুন হয়ে গেছে, ভুনা বলতে পারেন, বোয়াল মাছের ভুনা আমার হয়ে গেছে। অবশ্যই অবশ্যই নতুন ভাই বোনেরা খাবেন। আপনাদের জন্য এই মাছের রেসিপি শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।